আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বীরভূমের বাণিজ্য ক্ষেত্রে এক অভিনব সংযোজন বিপ্রটিকুরি ক্রেতা সমবায় সমিতি লিমিটেড। পশ্চিমবঙ্গ সরকার ও বীরভূম সমবায়ের যৌথ উদ্যোগে সরকার অনুমোদিত এই বিপ্রটিকুরি ক্রেতা সমবায় সমিতি লিমিটেড। এখানে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যা আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহারে আসে। সেটি গুণে ও মানে খাঁটি, দামে সঠিক। আগে এই দ্রব্য আনতে আপনাদের যেতে হতো সিউড়ি, সাঁইথিয়া কিংবা বোলপুরে। এখন এগুলি পাচ্ছেন বিপ্রটিকুরি বাসস্ট্যান্ড ও বিপ্রটিকুরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মধ্যবর্তী স্থানে গ্রাহক বান্ধব উন্মুক্ত পরিবেশে, বিপ্রটিকুরি ক্যানেল অফিসের ঠিক বিপরীতে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা বিপ্রটিকুরি ক্রেতা সমবায় সমিতি limited, Bipratikuri, Birbhum, pin seven three one three zero three. আমাদের দূরভাষ নম্বর nine six one four eight four one eight one seven এবং nine six one four four six seven seven five seven. ধন্যবাদ।